জিনিস আমার ভীষণ বিরক্ত লেগেছে, কারণ আমি নিজে চুরি করি না, আমি অন্য কোনো দুর্নীতিতে ইনভলভ নই। এবং আমি পার্টিকে যখন আমাকে পেরাপিরি করেছিল ঢোকার জন্যে, আমি তখন বলেছিলাম আমি আপনাদের জন্যে প্রবলেম হয়ে যাব না তো, কারণ আমি এই জিনিস, আমি স্বচ্ছ লোক। তখন বললো না না এ কি বলছেন, সব ঠিক আছে, যা ঢুকে গেলাম। কিন্তু আমি অবাক হতাম একটা জিনিস দেখে যে আমার নামে এত টাকা এসেছে, আমাকেই জানানো হয়নি। এটা আমার দুঃখও হয়েছে, বিরক্তও লেগেছে।
আপনি জানতেন না কত টাকা এসছে?
না, আমি জানতাম না, জোর গলায় বলছি, আমি জানতাম না, আমাকে জানানো হতো না। আমার পাসবুক, চেকবুক সব ওদের কাছে, হাজার বার চাওয়া সত্ত্বেও। দেখুন, আমি একটা ভদ্রবাড়ির সদস্য, বারবার চাওয়া যায়? তো সেখানে আমি অনেককে বলেছিলাম যে দেখুন আমায় কিন্তু কেউ অ্যাকাউন্টস দিচ্ছে না, তারপরে কিন্তু আমি চোর সাজবো না।
কার কাছে ছিল আপনার পাসবই টাসবইগুলো?
অফিসের লোকের কাছেই ছিল।
অফিসেই ছিল।
তো সেখানে আমায় কিছুই জানানো হয়নি, এবং কে কি পাবে কে কি পাবে না, কাকে কি দেওয়া হয়েছে কাকে কি দেওয়া হয়নি, বা কিভাবে খরচা হয়েছে, আমি কমপ্লিটলি অন্ধকারে আছি। আর যে আমি অনেকবার সবাইকেই বলেছি, কিন্তু কেউ সেরম গুরুত্ব দেয়। সেটা আমার মনে হয় মানে একটু ওয়াইজলি খরচা করলে ভালো হতো। টাকা আসবে যাবে সব ঠিক আছে, কিন্তু যে জন্যে পাঠানো সেই জন্যে খরচা করলে ভালো হতো। এবং তার চেয়েও বড় জিনিস হলো,
তাহলে আপনি বলতে চাইছেন অন্য কোনো বাজে খরচা হয়েছে?
তা নাহলে টাকাগুলো গেল কোথায়, আমি অনুমান করছি।
আপনি
এবং যেটা আপনাকে বললাম দেখাতে পারবো, অনেকেই সেরকম অ্যালিগেশন দিয়েছে। তো সবাই, হ্যাঁ, সবাই কি মিথ্যে কথা বলছে এটা আমি মানি না, কিন্তু সব থেকে ভালো হতো যে আমি অফিস ফান্ডের জন্য কিছু রেখে নিই, তারপরে ক্যান্ডিডেটের টাকা ক্যান্ডিডেটকে দিয়ে দিই, দায়টা তাহলে ওনাদের রইল না, ক্যান্ডিডেট হিসেব রাখল।
তারাও কি বিজেপিরই খুব যুক্ত? তারা বিজেপি।
আর একটা প্রশ্ন, "রাণীমা" বলছেন যে টাকা নিয়ে তছরূপ করা হয়েছে, টাকার কোনো হিসাব নেই, তার পাসবুক এখনও পর্যন্ত দেওয়া হয়নি বা কিছু, সেই বিষয় নিয়ে কী বলবেন?
দেখেন, আমি কাউকে কিছু বলতে চাইনি, তবে যার নামে অ্যাকাউন্ট বা যার এ আছে সেগুলি তো তার কাছে থাকা বাঞ্ছনীয়। আর এগুলি আমি জেলা সভাপতি হিসাবে এগুলি আমার কাছে এই বিষয়গুলি আমার জানারও এ নেই। তার কারণ হচ্ছে ওনার যে ইলেকশন এজেন্ট যেটা হচ্ছে ওই যে যেটাকে ওনার সমস্ত হিসাব যে রক্ষকের দায়িত্ব যিনি ছিলেন, আমাদের সেন্ট্রালের রাজ্য নেতৃত্ব যারা ছিল এবং রাণীমা নিজেও তাদের সঙ্গে বারবার বসেছে, সমস্ত খরচ কত টাকা এসছে না এসছে, কত কী হচ্ছে, সবগুলি ওনার কাছে তথ্য দিয়ে ওনাকে আলোচনা করা হয়েছে। হয়তো উনি হারার পরে ওনার মানসিকতা খারাপ হয়েছে, আর সেজন্যেই আর সেই সুযোগে এক শ্রেণীর লোক ওনাকে ভুল বার্তা দিচ্ছে, আর সেজন্যেই আজকে তিনি এই কথা হয়তো বলছেন। তবে আমার মনে হয়, আরেকবার বলছি, আমাদের সঙ্গে বসে আলোচনা করলে ওনাকে এই বিষয়গুলি যখন ডিসকাস করা হবে তারপরে হয়তো উনি আর বলবেন না বিষয়গুলি।